আসসালামু আলাইকুম। নাটকীয়ভাবে বিএনপির পতন শুরু হলো নির্বাচনের আগেই, বিএনপির পরাজয় নিশ্চিত। বিএনপি নির্বাচনের আগে পরাজিত হয়ে গেছে, বিএনপির পরাজয় নিশ্চিত হয়ে গেছে নাটকীয়ভাবে নির্বাচনের আগেই। নির্বাচনের আগেই বিএনপি হেরে গেছে। বিএনপির এই সমস্যাগুলো দীর্ঘদিনের বিশাল সমস্যাগুলি, যে কোনো দলের জন্য এগুলি অনেক বড় সমস্যা। এই সমস্যাগুলি যদি থাকে কোনো দলে, তাহলে অনেক বড় সমস্যা এগুলি একটা দলকে পরাজিত করার জন্য যথেষ্ট। বিএনপির মাঝে এমন অনেক সমস্যা আছে, এগুলি সমস্যাগুলোর সমাধান করতে পারেনি বিএনপি, এই সমস্যাগুলো মেটাতে পারেনি বিএনপি। বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছে, তারেক জিয়া ব্যর্থ হয়েছে। তারেক জিয়ার ব্যর্থতার কারণে বিএনপির পতনের দিকে যাচ্ছে, বিএনপির পতন শুরু হয়েছে অলরেডি। বিএনপির ভিতরে দীর্ঘদিন থেকে কোন্দল চলতেছে, বিদ্রোহ দেখা দিয়েছে, নভেম্বরের 3 তারিখ থেকে শুরু হয়েছে, ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। যারা যারা বঞ্চিত হয়েছে, অনেক ত্যাগী নেতাকর্মী বিএনপির বঞ্চিত হয়েছে, তারা বিদ্রোহী প্রার্থী হয়েছে, দলের সাথে একেবারে ঘোষণা দিয়ে বিদ্রোহ ঘোষণা করছে, দলের বিরুদ্ধে গিয়ে নমিনেশন সাবমিট করেছে, আগামী নির্বাচনে স্বতন্ত্র নির্বাচন করবে বা বিদ্রোহী প্রার্থী হবে। বিএনপির এরকম কেন্দ্রীয় অর্ধশত নেতা, যারা একদম কেন্দ্রীয় পর্যায়ের নেতা, তারা মীর শরাফত আলী সুপু, ব্যারিস্টার রুমিন ফারহানা, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য নুরুল হক নূরের আসনের বিএনপির বিদ্রোহী প্রার্থী হাসান আল মামুন, এইভাবে উল্লেখযোগ্য 57 জন। আমি এখন অনেক বড় ভিডিও হয়ে যাবে, সবার নাম বললে আমি সবার নামে বলতে পারবো। সারা বাংলাদেশ থেকে 100-র উপরে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে। এই সংখ্যাটা প্রায় 200-র কাছাকাছি আছে বিএনপির বিদ্রোহী প্রার্থী। আর উল্লেখ করার মতো কেন্দ্রীয় নেতা আছেন এরা, যাদের নাম বললাম, এখানে অনেক আছেন। এই এখান থেকে কমপক্ষে 70 থেকে 80টা আসনে এখানে পরাজিত হবে শুধু বিদ্রোহী প্রার্থী হওয়ার কারণে। বিএনপির এটা বিপদ বলা না, এটাকে বিপদ বলে না, এটাকে বলে মহাবিপদ। এই যে বিদ্রোহী প্রার্থী হয়েছে এরা, দীর্ঘদিন থেকে ক্ষোভ বিক্ষোভ চলতেছে। কেন্দ্রীয় নেতারা অপেক্ষা করেছিলেন, তারা পারতেছিলেন না তাদেরকে, এই বিদ্রোহী প্রার্থী যারা হবেন তাদেরকে এই নিয়ন্ত্রণে নিতে, যে তারেক জিয়া দেশে আসলে নিয়ন্ত্রণ করতে পারবেন। তারেক জিয়াও ব্যর্থ হয়েছে। তারেক জিয়ার হাত ধরেই মূলত বিএনপির পতন ঘটবে, কারণ নেতৃত্বের যোগ্যতা লাগে, নেতৃত্বের যোগ্যতা থাকলে এগুলি হয় না। তারেক জিয়ার নেতৃত্বেই এত বড় বিদ্রোহ দেখা দিয়েছে, অতীতে কখনো বিএনপিতে এত বড় বিদ্রোহ দেখা দেয়নি।
একজন দুইজন দলের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, তার বেশি হননি। এই নির্বাচনে যেভাবে শত শত প্রার্থী, বিদ্রোহী প্রার্থী হয়েছেন, এটা বিএনপির অতীতের নির্বাচনগুলিতে হয়নি। 1991 সালে হয়নি, 1996 সালে হয়নি, 2001 সালে হয়নি, 2008 সালে হয়নি। প্রত্যেক নির্বাচনে একজন, দুইজন, পাঁচজন করছে, দলের বিপক্ষে গিয়ে প্রার্থী হয়েছে, বিদ্রোহী প্রার্থী হয়েছে। এবার যেভাবে শত শত, এইভাবে হয়নি। এইভাবে হওয়ার পূর্ব লক্ষণ হলো একটা নেতার নেতৃত্বের যে যোগ্যতা কতটুকু আছে সেটা প্রমাণিত হয়, মাপকাঠি। যদি নেতা যোগ্য হন তাহলে দলের ভিতরে বিদ্রোহ দেখা দেয় না, দলের ভিতরে ক্ষোভ বিক্ষোভ থাকে, সেগুলি প্রশমিত করা যায়। নেতার নির্দেশ মেনে চলে, নেতার নিয়ন্ত্রণ থাকে দলের উপর। তারেক জিয়ার যে দলের উপর নিয়ন্ত্রণ নেই, এটা স্পষ্ট হয়ে গেছে। এই নিয়ন্ত্রণ কাদের হাতে থাকে? যদি নেতা যোগ্য হন তখন তার দলের নেতাকর্মীরা তার নিয়ন্ত্রণে থাকেন, আর অযোগ্য নেতা যদি আসেন নেতৃত্বে তখন দলের নিয়ন্ত্রণ থাকে না তার হাতে, তখন দলে বিশৃঙ্খলা দেখা দেয়, দলে ক্ষোভ বিক্ষোভ চরম আকার ধারণ করে, বিদ্রোহ দেখা দেয়। এটা তো বিদ্রোহী প্রার্থী যারা হয়েছে এরা তো দলের বিরুদ্ধে না, এরা তারেক জিয়ার বিরুদ্ধে গিয়ে বিদ্রোহ করছে, বিদ্রোহ করে প্রার্থী হয়েছে। এরা তো চ্যালেঞ্জ করছে তারেক জিয়াকে সরাসরি, যেহেতু কেন্দ্রীয় নেতৃত্বে তারেক জিয়া, তারেক জিয়া দলের সর্বসর্বা বর্তমানে, ওনার নেতৃত্বকে চ্যালেঞ্জ করে তারা নির্বাচন করতেছে। এবং বিএনপি এরা সবাই কেন্দ্রীয় নেতা, এরা সবাই পরিচিত মুখ, এরা পুরো দেশব্যাপী পরিচিত মুখ, এরা জনপ্রিয় মুখ। এই যে রুমিন ফারহানা কথা বললাম, যুব দলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, হাসান আল মামুন সহ যারা আছেন, ছাত্র দলের একসময় কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট সহ আরো অনেকেই আছেন, তরুণ দে, ছাত্র দলের সাবেক ভাইস প্রেসিডেন্ট তরুণ দে সহ অনেক প্রার্থী আছেন যে বিদ্রোহী প্রার্থী হয়েছেন, স্বতন্ত্র হিসেবে প্রার্থিতা ঘোষণা করছেন, তারা দলের বিপক্ষে গিয়ে নির্বাচন করবেন। এখন বিএনপির সমস্যা একটা না, দলের ভিতরে ক্ষোভ বিক্ষোভ আছে, দলের ভিতরে এই যে পাওয়া না পাওয়া নিয়ে দীর্ঘদিন যেই সংকট চলতেছে, অন্তঃকুন্দল চলতেছে, অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে আছে দল, এগুলি সমাধান করতে পারেনি। বিএনপির একটা সংকট না, এই যে আভ্যন্তরীণ কোন্দল, এটা যদি মিটাতে না পারে রাজনীতিতে এটা বিশাল প্রভাব পড়ে সবসময়। এটা যে কোনো দলের, শুধু বিএনপির না, এটা যদি জামাতে হয় জামাতে প্রভাব পড়বে। যে সমস্যাগুলোর কথা বললাম, বিএনপিতে অনেক সমস্যা আছে, আমি তিন চারটা সমস্যার কথা শুধু বলবো। দলের বিদ্রোহী প্রার্থী যারা হয়েছে এরা বিএনপির পরাজয়ের জন্য একদম, আর কেউ বিএনপির বিরুদ্ধে কাজ করতে হবে না, বিএনপিকে পরাজিত করার জন্য এরাই যথেষ্ট। আর একটা বড় সমস্যা যেটার জন্য একটা দল পরাজিত হতে পারে রাজনীতির মাঠে, শুধু একটা সমস্যার জন্য, দলের ভিতরে যে এই আপনার আভ্যন্তরীণ কোন্দল চলতেছে, বিএনপিতে যে চরম আকার ধারণ করছে কোন্দল, এটাই যথেষ্ট। বিএনপির ভিতরে এরকম বড় বড় অনেকগুলো সমস্যা আছে, বিএনপির পরাজয়ের জন্য যথেষ্ট। আভ্যন্তরীণ কোন্দল, বিদ্রোহী প্রার্থী, নিয়ন্ত্রণহীন দলের ভিতরে, দলের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই নেতৃত্বের, বিশৃঙ্খল অবস্থা দলের ভিতরে, আভ্যন্তরীণ রাজনীতি দলের চরম বিশৃঙ্খলা। 5ই আগস্টের পর বিএনপির নেতা কর্মীরা যেভাবে নেতিবাচক কর্মকাণ্ডের সাথে জড়িয়েছেন, অপকর্মের সাথে জড়িয়েছেন, বিশেষ করে চাঁদাবাজি, দখলবাজির সাথে, টেন্ডারবাজির সাথে যেভাবে জড়িয়েছেন, লুটতারাজের সাথে যেভাবে জড়িয়েছেন, এতে বিএনপি ব্যাপক সমালোচিত হয়েছে এবং বিএনপির জনপ্রিয়তা এত হ্রাস পেয়েছে, এত ধস নেমেছে, যেটা ইতিহাসের রেকর্ড। এত ধস আর কখনো নামেনি। এত সমস্যা মোকাবিলা করে বিএনপি আগামী নির্বাচনে ভালো করতে পারবে না, নিশ্চিত পরাজিত হবে আগামী নির্বাচনে। এটা যে কোনো দলের এই সমস্যাগুলি থাকতো, ওই দলে পরাজিত হতো, শুধু বিএনপি না। আমি আগেই বলছি, এই সমস্যাগুলো যে কোনো দলে থাকবে, ওই দল একেবারে শুধু নির্বাচনে পরাজিত হয় না, রাজনীতির মাঠ থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, একেবারে রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাবে ওদের রাজনীতি। বিএনপির রাজনীতি এই তারেক জিয়ার নেতৃত্বে যাওয়ার পর থেকে বিএনপির রাজনীতির অধপতন শুরু হয়েছে। বিএনপির জনপ্রিয়তায় ধস নামতেছে, বিএনপির আভ্যন্তরে ব্যাপক আকারে কোন্দল দেখা দিয়েছে, বিএনপির আভ্যন্তরে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। বিএনপির বিরুদ্ধে এত বিদ্রোহ অতীতে আর কখনো দেখা যায়নি, যেটা এই নির্বাচনে ঘটছে। এবং এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, যারা কেন্দ্রীয়, আমি সবার নাম বলতে পারবো, কারণ সারা বাংলাদেশের রাজনীতির খবর আমার কাছে আছে, আমি নেতৃবৃন্দকে চিনি। নারায়ণগঞ্জের 4 আসন থেকে যিনি বিদ্রোহী প্রার্থী হয়েছেন শাহ আলম, শিল্পপতি, ওখানে উনি যথেষ্ট ওই আসনে বিএনপিকে হারিয়ে দেওয়ার জন্য। নারায়ণগঞ্জে 5 আসন থেকে এই সাবেক বিএনপির এমপি আতাউর রহমান আঙ্গুর, উনি বিদ্রোহী প্রার্থী হয়েছেন। উনি ওখান থেকে, ওনার জনপ্রিয়তা আছে, ওখানে বিএনপি হেরে যাবে। নারায়ণগঞ্জের 4 আসনে আরেকজন বিএনপির প্রার্থী আছেন জনপ্রিয় গিয়াসউদ্দিন, উনিও প্রার্থী হয়েছেন। নারায়ণগঞ্জের 4 থেকে দুইজন প্রার্থী হয়েছেন, গিয়াসউদ্দিন এবং শিল্পপতি শাহ আলম। ওনাদেরকে বহিষ্কার করছে, বহিষ্কার করলেও ওনাদের কোনো সমস্যা হবে না, কারণ ওনারা ওখানে জনপ্রিয়। আর ওনারা হইতে না পারলেও বিএনপি পরাজিত হবে। তো বিএনপি এখন মহাবিপদে আছে, তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি মহাবিপদে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।